আজ সোমবার, সকাল এখন আটটা বাজে। তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজ কিন্তু খুব সকালেই ঘুম থেকে উঠেছি, কারণ তোমাদের কালই বলেছি আজ মায়ের চোখের একটা অপারেশন আছে, তার জন্য খুব সকাল সকাল মানে নটার মধ্যে আমাদের বেরোতে হবে। তার জন্য ভোর পাঁচটায় উঠে সমস্ত কাজকর্ম সেরে অল্প মায়ের জন্য ভাত রান্না করেছি। যেহেতু আজ সারাদিন মায়ের আর কোনো খাওয়ার হবে না, তার জন্য মায়ের জন্য অল্প ভাত, যদিও ডাক্তারবাবু বলেছিলেন যে খুব লাইট খাবার খাবে, তার জন্য একদম সেদ্ধ ভাত করেছি। অল্প গোবিন্দভোগ চালের ফেনা ভাত করে দিয়েছি যাতে মা তাড়াতাড়ি হজম করতে পারে, তার জন্য। তো মা এখন খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে, একটু ঠাকুরের কাছে প্রে করছে, খুব ভয়ে আছে যেহেতু আজ একটা খুব বড় অপারেশন আছে, মা ভীষণই ভয় পাচ্ছে। তো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব, রেডি হয়ে গেছি। তো তোমরা সবাই আমার সাথে থেকো এবং পুরো ভিডিওটা দেখো। এই হচ্ছে চোখের হাসপাতাল সেন্টার ফর সাইট। এটা কিন্তু শিলিগুড়ির মধ্যে খুব বড় একটা চোখের হাসপাতাল। তো এখানেই আমি মাকে বেশ কয়েকদিন ধরে চিকিৎসা করাচ্ছি। তো ডাক্তারবাবু বলেছিলেন যে চোখের রেটিনা ছিঁড়ে গেছে, তার জন্য রেটিনা কিন্তু বড় একটা অপারেশন আছে। তো আমরা এখানেই সব কিছু আজকে রেডি হয়ে চলে এসেছি। এখন কিন্তু এই বিলিং প্রসেস চলছে, তারপরেই মাকে ওটিতে নিয়ে চলে যাবে। এখন এখানে সব পেমেন্ট আমরা ক্লিয়ার করছি, তারপরে কিন্তু মাকে ওটিতে যাওয়ার জন্য এদিকে রেডি করছি। একজন এসে মাকে পাঁচতলার ওপর ওটি আছে সেখানে নিয়ে চলে যাবে। আমরা দোতলায় ওয়েট করব অপারেশন হওয়া পর্যন্ত। তো এখানে সমস্ত পেমেন্ট ক্লিয়ার করে দিতে হবে তার আগেই। তো তো আমরা এখানে সব কিছু ক্লিয়ার করে দিয়ে এবারে দোতলায় চলে যাচ্ছি। দোতলায় গিয়ে অনেকক্ষণই বসে থাকবো, কেননা মায়ের অপারেশনটা কিন্তু প্রায় দু আড়াই ঘন্টা ধরে হবে। ডাক্তারবাবু আগেই বলেছেন যে এটা খুব বড় অপারেশন, আমার দু আড়াই ঘন্টা সময় লাগবে। তো মাকে ওটিতে নিয়ে চলে গেছে, সেখানে চোখের ড্রপ দিয়ে এক ঘন্টা রাখবে, তারপরেই ওটিতে ঢোকাবে। এই যে মাকে রেডি করছে, চোখে ড্রপ দিয়ে সব কিছু রেডি করে শুয়ে রেখেছে, তারপরে এক ঘন্টা পর ওটিতে ঢোকাবে। এখন সমস্ত প্রসেস চলছে। তো তোমরা কিন্তু মায়ের জন্য অল্প প্রে করো যাতে চোখটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এখন কিন্তু মায়ের অপারেশন হয়ে গেছে। তো আমাদেরকে আমরা দোতলায় ওয়েট করছিলাম মায়ের অপারেশন হওয়া পর্যন্ত। তো সিস্টার এসে বললেন অপারেশন হয়ে গেছে, তোমরা এখন দেখা করতে পারো রোগীর সাথে। তো আমরা চলে গেলাম রোগীর সঙ্গে দেখা করতে। তো সবাই আমার মায়ের জন্য একটু প্রে করো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো।